এই ভিডিওতে দেখাবো এই ধরনের বাক্যগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে। এই বোতলটা কাঁচ দিয়ে তৈরি, বেশিরভাগ পেন প্লাস্টিক দিয়ে তৈরি হয়, এই খাবারটা তেল এবং রসুন দিয়ে তৈরি, এই লোশনটা অ্যালোভেরা দিয়ে তৈরি, ছবিটা লেজার দিয়ে তৈরি, নুডলসটা হাত দিয়ে বানানো, প্লাস্টিক তেল দিয়ে তৈরি হয়, ওয়াইন আঙুল দিয়ে তৈরি হয়, আঙুর দিয়ে তৈরি হয়। এই বাক্যগুলো আমরা যারা ইংরেজি নিয়ে চর্চা করি, ইংরেজি কথা বা ইংরেজিতে লেখার সময় এই ধরনের বাক্য আমাদেরকে বলতে হয় বা লিখতে হয়। এখন তাহলে এই ধরনের বাক্যগুলোকে কিভাবে তোমরা শিখবে, কিভাবে লিখবে বা বলবে সেটাই দেখাবো। এখানে দেখো টোটাল আটটা বাক্য আছে, আটটা বাক্য আছে। তো আটটা বাক্যকে আমি জোড়ায় জোড়ায় বলি। এই দুটো এক ধরনের, এই দুটো এক ধরনের, এই দুটো এক ধরনের এবং এই দুটো আর এক ধরনের। ঠিক আছে, দুটো দুটো করে আছে। কেন দুটো দুটো করে আছে আস্তে আস্তে বলছি। এই বোতলটা কাঁচ দিয়ে তৈরি বা বেশিরভাগ পেন প্লাস্টিক দিয়ে তৈরি হয়। প্রত্যেকটাতেই তৈরি হয় বা বানানো হয় ভাগটা উল্লেখ করা আছে। এখন তোমরা মনে রাখবে যে যেটা দিয়ে তৈরি হয় আর যেটা তৈরি হয় দুটোর মধ্যে যদি বাহ্যিক মিল থাকে, মানে যেটা দিয়ে তৈরি হচ্ছে আর যেটা তৈরি হলো, এই দুটোর মধ্যে যদি বাহ্যিক মানে বাইরে থেকে একটা মিল দেখতে পাও তোমরা, তাহলে তোমাদের একরকমভাবে ইংলিশটাকে তৈরি করতে হবে। আবার যদি যেটা দিয়ে তৈরি হচ্ছে আর যেটা তৈরি হলো দুটোর মধ্যে বাহ্যিক কোনো মিল যদি খুঁজে না পাও, তাহলে আর এক রকমভাবে ইংলিশটাকে বলতে হবে বা লিখতে হবে। ঠিক আছে, এটা হলো একটা। আর তারপরে যেটা, যে কি দিয়ে তৈরি হয়, এরকম অনেক বিষয় আছে বা এরকম অনেক বাক্য আমাদের সামনে আসে যে কি দিয়ে তৈরি হয়, ইনগ্রেডিয়েন্টসগুলো কি, উপাদানগুলো কি, সেই কি কি দিয়ে তৈরি হয়, এরকম যদি সেন্স সেন্টেন্সের সেন্টেন্সটার মধ্যে দিয়ে বোঝানো হয় তখন আর এক রকমভাবে, এবং যদি কোনো পদ্ধতির মাধ্যমে তৈরি হয়, কোনো উপায়ে তৈরি হয়, তাহলে তার গঠনটা আরেক রকমভাবে। প্রত্যেক ক্ষেত্রেই মেক ভার্বকে ইউজ করতে হবে, কিন্তু মেক ভার্বটা সঙ্গে যে প্রেপোজিশন যোগটা হবে সেই প্রেপোজিশনগুলো কিন্তু পাল্টে যাবে।
প্রথমে দেখো, এই যে প্রথম যে দুটো এক্সাম্পল দেখানো হয়েছে, এই দুটো এক্সাম্পলে আমরা কি দেখছি না, যেটা দিয়ে তৈরি হচ্ছে আর যেটা তৈরি হচ্ছে দুটোর মধ্যে একটা বাহ্যিক মিল আছে। তার মানে বোতলটা কাঁচ দিয়ে তৈরি, মানে বোতলের মধ্যেও তুমি কাঁচের অস্তিত্ব বা কাঁচটাকে দেখতে পাবে। সেই কারণেই বলা হচ্ছে যেটা দিয়ে তৈরি হয় আর যেটা তৈরি হয় দুটোর মধ্যে মিল আছে। প্লাস্টিক পেন বা প্লাস্টিক দিয়ে তৈরি হয়, মানে প্লাস্টিক দিয়ে যেটা তৈরি হলো সেটা পেন, এবং পেনের বাহ্যিক যে আবরণ সেটা কিন্তু প্লাস্টিকই থাকে, মানে কোনো পরিবর্তন হয় না। তো এক্ষেত্রে কি করবে, এক্ষেত্রে তোমাকে Made of এইটা ইউজ করতে হবে, Made of, ঠিক আছে, মনে রাখতে হবে কিন্তু এইগুলো এইভাবে Made of. আচ্ছা, পরের যে দুটো, পরের দুটো দেখো কোনো ইনগ্রেডিয়েন্টসের কথা বলা হচ্ছে, তেল এবং রসুন দিয়ে তৈরি, অ্যালোভেরা দিয়ে তৈরি, এগুলো হচ্ছে উপাদান, কি কি উপাদান দিয়ে তৈরি। তো উপাদানের কথা যদি বলে সেন্টেন্সের মধ্যে, মানে তোমরা যদি বোঝো তাহলে Made with, ঠিক আছে, Made with মনে রাখবে। আচ্ছা, যদি কোনো পদ্ধতি কোনো উপায় এরকম বলা থাকে তাহলে সেক্ষেত্রে made made by made by use করবে, ঠিক আছে, পদ্ধতি বা উপায়। আর লাস্ট যেটা, যেখানে এটার বিপরীত, প্রথমটার বিপরীত, অর্থাৎ যেটা দিয়ে তৈরি হচ্ছে আর যেটা তৈরি হলো দুটোর মধ্যে বাহ্যিক যদি কোনো মিল না পাওয়া যায়, অর্থাৎ দেখো প্লাস্টিক তেল দিয়ে তৈরি হয়, প্লাস্টিক যখন তৈরি হয়ে গেল তেলের কোনো অস্তিত্ব আমরা দেখতে পাই না, মানে বাহ্যিকভাবে তেলকে আমরা দেখতে পাই না, তাহলে এটাকে আমরা কি কিভাবে বলবো, মেড Made from, ঠিক আছে, Made from. এই জিনিসগুলো তোমাদের ইউজ করতে হবে বা মনে রাখতে হবে এই ধরনের বাক্যগুলো তৈরির ক্ষেত্রে। এবার দেখো এই বোতলটা কাঁচ দিয়ে তৈরি, তাহলে ইংলিশটা কি বলছি, দিস বোতল, this bottle is made, this bottle is made of glass, ঠিক আছে। এখানে Made of কেন ইউজ হলো সেটা আমি আগেই বলেছি। আচ্ছা, বেশিরভাগ পেন প্লাস্টিক দিয়ে তৈরি তৈরি হয়, তাহলে মোস্ট মোস্ট পেন্স, বেশিরভাগ pens are are made made of plastic, ঠিক আছে। বোঝা গেল কি জন্য, কিভাবে, কেন Made of ইউজ হলো। পরেরটা দেখো, পরের যে দুটো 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 করে এখানে আমি রেখেছি তোমাদের বোঝানোর সুবিধার জন্য, তোমাদের বুঝতেও সুবিধা হবে। এখানে দেখো এই দুটো বাক্যের মধ্যে ইনগ্রেডিয়েন্টসের কথা বলা হয়েছে, ঠিক আছে। তো ইনগ্রেডিয়েন্টস বললে তখন Made with, অর্থাৎ এই খাবারটা this dish this dish is made this dish is made with made with oil and oil and garlic, oil and garlic. ঠিক আছে, পরেরটা এই লোশনটা অ্যালোভেরা দিয়ে তৈরি, তাহলে this lotion, this this lotion this lotion is made this lotion is made with with aloe vera, aloe vera. ঠিক আছে, ইনগ্রেডিয়েন্টস বললেই সেখানে made with, be verb plus made with. যদি যেটা দিয়ে তৈরি হয় আর যেটা তৈরি হলো দুটোর মধ্যে বাহ্যিক মিল থাকে তাহলে made of, be verb plus made of. ঠিক আছে, এর পরের দুটো আবার আলাদা। এর পরের দুটো কি বলছে, কোনো পদ্ধতির কথা বা উপায়ের কথা, কি দিয়ে তৈরি, ছবিটা লেজার দিয়ে তৈরি, লেজার পদ্ধতিতে তৈরি, তার মানে এক্ষেত্রে কি হবে, Made by. তাহলে the picture the picture picture is made by laser, the picture is made by laser. পরেরটা নুডলসটা হাত দিয়ে বানানো, তাহলে noodles noodles are made noodles are made by কি দিয়ে, হ্যান্ড, হাত দিয়ে। Noodles are made by hand. বোঝা গেল? এক্ষেত্রে আমরা কোনো পদ্ধতি বা প্রসেসের কথা বলছি, সেই কারণে Made by ইউজ হচ্ছে। নেক্সট যে জোড়া বাক্য আছে, যে দুটো বাক্য আছে, সেক্ষেত্রে দেখো যে উপাদান দিয়ে তৈরি আর যেটা তৈরি হলো দুটোর মধ্যে বাহ্যিক কোনো মিল নেই। প্লাস্টিক তেল দিয়ে তৈরি, তাহলে এক্ষেত্রে কি ইউজ হচ্ছে, made from. Plastic plastic is made plastic is made from plastic is made from oil. R last one, wine আঙুর দিয়ে তৈরি হয়, একইভাবে wine is made from wine is made from grapes. ঠিক আছে, wine is made from grapes. বোঝা গেল? তাহলে এই ভিডিও থেকে আমি made of, made with, made by, made from এগুলোকে কোথায়, বাক্যগুলো কীরকম হলে তোমরা এই ধরনের মানে Made of ইউজ করবে, Made with ইউজ করবে, Made by বা Made from ইউজ করবে সেটা দেখালাম। তো ভিডিওটা আগাগোড়া দেখলে ভিডিওটার মধ্যে যে যে জিনিসগুলো আমি বলেছি তোমরা খুব সহজে বুঝে যাবে এবং তোমরাও এই ধরনের বাক্য প্রয়োজন অনুসারে তৈরি করতে পারবে। প্রত্যেক ক্ষেত্রেই বাক্যের গঠন object plus be verb plus made of, made with, made by বা Made from. ঠিক আছে, তারপরে যেটা দিয়ে তৈরি বা যেভাবে তৈরি সেই জিনিসগুলো বসবে। ঠিক আছে, তাহলে এখন থেকে এই ধরনের বাক্যগুলোকে এইভাবে তোমরা বলবে বা লিখবে।